প্রায় 200 বছরের ঐতিহ্য নিয়ে ভোলা সদর ও চর ফ্যাশনের মহিষের খাঁটি দই ও ঘি সমাদৃত হয়ে আসছে।
এখানে স্বাস্থ্যসম্মত দুগ্ধজাত পণ্য তৈরিতে সচেতনতা বৃদ্ধিতে কাজ করছে সাস্টেনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এসিপি।
দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে সহযোগিতা করছে প্রকল্প।
পরিবেশ বান্ধব স্বাস্থ্যসম্মত উপায়ে এলাকার উদ্যোক্তারা তৈরি করছে দই, ঘি সহ বিভিন্ন দুগ্ধজাত পণ্য।
মহিষের কাঁচা দুধ থেকে উৎপাদিত টাটকা টক দই vitamin B12, calcium, magnesium, phosphorus, zinc সহ বিভিন্ন ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ বলে পুষ্টিকর এবং হজমে সহায়ক।
এতে আছে ল্যাক্টোব্যাসিলাস নামক প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যা ভিটামিন কে তৈরি ও পেটের ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করতে সহায়তা করে।
কোলেস্টেরল কমিয়ে হৃদরোগ প্রতিরোধ করে। এছাড়াও আছে অনেক উপকারী উপাদান।
এখানে প্রাকৃতিক চারণভূমির ঘাস খেয়ে বেড়ে ওঠা প্রতিটি মহিষকে সঠিক মাত্রায় ভ্যাকসিন ও অ্যান্টিবায়োটিক দেয়া হয়। তাই এসব মহিষের দুধ থেকে স্বাস্থ্যসম্মত উপায়ে উৎপাদিত এসিপি সুপণ্য সিলযুক্ত দুগ্ধজাত পণ্য কিনতে পারেন আস্থার সাথে।
এসিপি সুপর্ণ সিলযুক্ত মহিষের খাঁটি দই ও ঘি।
খাঁটি দুধ ও ছানা থেকে তৈরি বলে পুষ্টি সমৃদ্ধ ও স্বাস্থ্যকর।
ভরসা বাড়ে সোনা মানে, খাদ্যগুণ ও সঠিক মানে।